গাইস, আপনিও চাইলে কিন্তু ঘরে বসে লাখ টাকা ইনকাম করতে পারেন। কিভাবে? আমি ছোট্ট কিছু উদাহরণ দিয়ে আপনি শেষ করব। মনে করেন আপনি ভিডিও বানাতে চান, দেখেন অনেকেই কিন্তু জাস্ট ইউটিউব এবং ফেসবুকের জন্য ভিডিও বানিয়ে কিন্তু আজকে গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে। যেমন আমি আপনারা কিছুদিন আগে দেখলেন যে একটা ছেলে সে কুকুরের পাশে বসে ভিডিও বানাচ্ছিল, নামটা বলতে হবে না, আপনারা বুঝে গেছেন কার কথা বলছি। সে কিন্তু দেখেন চোদ্দ পনেরো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে ফেলেছে, সাদা গাড়ি। সে শুধু ফেসবুকের আর ইউটিউবের জন্য ভিডিও বানায়। ইভেন সে সম্ভবত আরো কিছু কিনবে, বুঝতেই পারতেছেন। সো জাস্ট ফেসবুক আর ইউটিউবের টাকা দিয়ে একটা প্রাইভেট কার কিনেছে, তারপর চোদ্দ পনেরো লাখ টাকা, ইভেন আরো মানে প্রপার্টি হয়তো বা কিনতে পারে। সো এটা কিন্তু সম্ভব, জাস্ট আপনাকে লেগে থাকতে হবে। প্রথম দুই বছর তিন বছর আপনার একটু পরিশ্রম করা লাগবে, একটু ভিডিও বানাতে হবে, রেগুলার ভিডিও বানাতে হবে। যেমন আমি আমার একটা ফেসবুক, আপনার একটা ইউটিউব চ্যানেলের কথা বলি। আমার একটা ইউটিউব চ্যানেল আপনার দুই বছর তিন বছর হয়ে গেছে, কিন্তু আমি তো রেগুলার মাঝখানে রেগুলার ভিডিও দিতাম না। লাস্ট এক বছর ধরে ভিডিও দিচ্ছি এবং আমার চ্যানেলে প্রায় এই ইউটিউব চ্যানেলে সাত হাজার একশো পঞ্চাশ বা সামথিং হবে, যেটাই হোক সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার এবং একশো চোদ্দো পনেরো ডলার ইনকাম হয়ে গেছে এবং মানে প্রায় পনেরো হাজার টাকা এটা থেকে ইনকাম হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু আগে রেগুলার দিতাম না ভিডিও, এখন রেগুলার দিচ্ছি এবং ডেইলি সাবস্ক্রাইবারও ভালোই, অর্গানিক সাবস্ক্রাইবার সব আপনার রেগুলার, তাও দশটা বিশটা পনেরোটা এইভাবে সাবস্ক্রাইবার বাড়তি আছে রেগুলার। আমার ফেসবুক পেজটা একটু পরে খুলছি, সেটাতে মানে রেগুলার হচ্ছে, কিন্তু এখনো ইয়ে হয় নাই, মোটামুটি সাতাশশো সাবস্ক্রাইবার মনে হয় আচ্ছা। সো আপনি যদি রেগুলার আপনি ভিডিও দেন, রেগুলার ভিডিও বানান, জাস্ট একটু পরিশ্রম করেন, দেখবেন আপনার সফলতা কিন্তু আপনার খুব দ্বার প্রান্তে। কিন্তু রেগুলার ভিডিও দিতে হবে, এটা একদম সিম্পল। আপনি যে কোনো বিষয়, যেমন আমি এখন কথা বলছি, এই ভিডিওটা তো ফেসবুক বা ইউটিউবে দেব, আপনিও চাইলে যে কোনো টাকা ইনকামের ভিডিও দিতে পারেন, যে কোনো ব্লগ দিতে পারেন, যে কোনো গল্প বলতে পারেন, যে কোনো ধরনের, যেমন IT tech related যে কোনো ভিডিও দিতে পারেন। এটা একদম সুপার ইজিয়েস্ট ওয়ে টাকা ইনকাম করার জন্য। সো পরবর্তীতে ভিডিওগুলো থাকবে বিভিন্ন বিষয়ের উপর, যেমন মনিটাইজেশন কিভাবে কি করতে পারেন, অথবা বিভিন্ন প্রজেক্টের উপর, মানে বিভিন্ন বিষয়ের উপর আমরা রেগুলার কন্টেন্ট দিয়ে যাব। সো অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট একটা ছোট্ট আইডিয়া দিলাম যে ইউটিউব এবং ফেসবুকে জাস্ট কন্টেন্ট দিয়ে যান, বা ভালোভাবে আপনি টাইটেল লিখেন, তারপরে আপনার সাবটাইটেল, আপনার টাইটেল, তারপরে আপনার যে ইউটিউবের আপনার ডেসক্রিপশন, এগুলো প্রপারলি লিখেন, ফেসবুকের টাইটেল, তারপরে ডেসক্রিপশনগুলো ভালোভাবে লিখে আপলোড করেন এবং থাম্বনেলটা পাইলে একটু ভালোভাবে ক্রিয়েট করেন, আপলোড করেন, দেখবেন এক সময় কিন্তু আপনার চ্যানেল এগিয়ে যাবে, এটা নিঃসন্দেহে। কারণ আমি আমার চ্যানেলটার দিকে দেখেছি। সো এখন আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলটা মোটামুটি ভালোভাবেই র্যাঙ্ক মানে চলতেছে।
সো এখন যেহেতু রেগুলার ভিডিও দিচ্ছি, আশা করি আরও ভালো হবে। সো আপনারাও কিন্তু ঘরে বসে জাস্ট ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন, কিছুই করতে পারবেন, জাস্ট কন্টেন্ট ভিডিও বানাতে থাকেন যে কোনো বিষয়। আপনার যদি গল্প করতে ভালো লাগে গল্প করতে পারেন, আপনার যদি যে কোনো বিষয়ে মোটিভেশনাল ডায়লগ দিতে ইচ্ছা করে সেটাও দিতে পারেন। আপনার যেটা ভালো লাগে, আপনি চাইলে কিন্তু লাইভে এসে পড়াতেও পারেন, যে কোনো বিষয়ে আপনার যেটা মানে ভালো লাগে ওটাও করতে পারেন। সো যে কোনো বিষয়ে ভিডিও বানিয়ে আপলোড করেন, দেখবেন যে আপনার আস্তে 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 হয়, প্রথমে একটু কষ্ট যাবে ছয় মাস এক বছর, তারপরে দেখবেন আপনার শুধু টাকাই আর টাকা। <laughs> সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।